আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে অজুর পর এমন একটি দোয়া পাঠের কথা বলবো, যে দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবে। যে আটটি দরজার যে কোনো দরজা দিয়ে ইচ্ছা আপনি প্রবেশ করতে পারেন। দর্শক, এই দোয়াটি বলার আগে আমি আপনাদেরকে বলবো, প্রতিদিন আটটা পঁয়তাল্লিশ মিনিটে আমরা কোরআন শিক্ষার ক্লাস করি। আজকে বিশেষ কারণ, অর্থাৎ আমি ডাক্তারের কাছে যাব বিদায় যথাসময়ে ক্লাসটি করতে পারিনি। সুতরাং আজকে আমরা এই দোয়াটি জেনে নেই, যে দোয়াটি সবাই পারলেও শেষের কিছু অংশ আছে যে অংশটুকুন সবাই পারে না। তো চলুন আমরা দেখে নিই। প্রথমে হাদিসটি পাঠ করি। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের কেউ যদি উত্তম রূপে অজু করার পর এই দোয়াটি পাঠ করে তাহলে তার জন্য জান্নাতের আট দরজা খুলে দেওয়া হবে। সুবহানাল্লাহ। সে যে দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করবে। মুসলিম ও তিরমিজি শরীফের হাদিস। দর্শক, এই দোয়াটি অনেকেই কালিমে শাহাদাত মনে করে পাঠ করে, এতটুকু ঠিক আছে, কিন্তু শেষের একটি দোয়া আছে অতিরিক্ত, এই দোয়াটি অনেকে পারে না বা পারলেও শুদ্ধ করে পারে না। আমি শুদ্ধ করে শুরু থেকে শেষ পর্যন্ত দোয়াটি পাঠ করে শোনাচ্ছি, আপনারা এখান থেকে শুনে শুনে শিখে নেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা ইজআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। আল্লাহুম্মা ইজআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। এই দোয়াটুকুন পাঠ করতে অনেকেই জানে না। অরাসূলুহ, এটা হলো কালিমে শাহাদাত। এরপরে এই দোয়াটুকুন যদি কেউ পাঠ করে তাহলে তার সম্মানার্থে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে যাওয়ার জন্য আটটি দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ, আটটি দরজা খুলে দিবেন শুধুমাত্র তার সম্মানার্থে। সে স্বাধীনভাবে সেই আটটি দরজার যে কোনোটা দিয়ে প্রবেশ করবে। দর্শক, এই দোয়াটি আমরা নিয়মিত পাঠ করার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদেরকে এই দোয়াটির উপরে আমল করবার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।